আল্লাহ না করুক গরু যদি মারা যায় তাহলে কি হবে? দেখেন, আল্লাহ এটা না করুক সেটা আমরা চাই। এই কারণে আমরা কিছু প্রস্তুতি নিয়েছি। আমি বলি যে তাওয়াক্কাল তো আল্লাহ করার জন্য আগে আমাদের যথেষ্ট প্রস্তুতি নিতে হবে, তারপরে আমরা তাওয়াক্কাল তো আল্লাহ করব। দেখেন, আমরা আমাদের গরুর ফ্যামিলি ডাক্তার আছে, উনি প্রতিদিন সকালে এসে গরুর স্বাস্থ্য পরীক্ষা করে যায় এবং আমরা প্রত্যেকটা টিকা দিই। আমরা 4টা টিকা গরুকে দিই, যেন গরুর বড় রোগ না হয়। প্রাইমারি রোগ কি হয়? জ্বর হয়, সর্দি হয়, পাতলা পায়খানা হয়, এগুলো কমন অসুখ, এগুলো খুব খুব বড় অসুখ না, সুস্থ করা যায়। আর এখানে তারপরে বলে রাখি যে বড় দুর্ঘটনা ঘটতেই পারে, গরু মারা যেতে পারে। ধরেন আমরা এক ব্যাচে তো সব গরু মারা যাবে না, আল্লাহ না করুক সেটা। একটা গরু যদি মারা যায় কোনো ব্যাচ থেকে, আমরা ধরি যদি গরুটার দাম হয় 50,000 টাকা, আমরা যেহেতু বলছি যে আমরা মুদারাবাই পদ্ধতিতে করি, লাভ এবং লস 50-50। এই ক্ষেত্রে কি হয়, যদি গরুটার দাম 50,000 টাকা হয় তাহলে 25,000 টাকা সুখের খামার ক্ষতি বহন করবে, আর বাকি 50,000 টাকা এই যে আমরা 50টা ইউনিটে ভাগ করলাম, এই 50 ইউনিটের মধ্যে ভাগ হবে। তার মানে আপনার ভাগে পড়বে 25,000 টাকা, 50 ভাগ করলে 500 টাকা। তার মানে আপনার যদি লসও হয় তাহলে কত হবে? 500 টাকা পরিমাণ লস হবে। এই 500 টাকা লস তখন কি দাঁড়ালো যে আমাদের লাভ থেকে এটা কাভার হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মূলধন যেমন নিরাপদ থাকছে, তেমনি এই আমরা যখন বিক্রি করে প্রফিট হয় মুনাফাটা অর্ধেক অর্ধেক ভাগ করি, আবার আয়টাও আপনার হালাল হচ্ছে। আশা করছি যে প্রশ্ন উত্তরটা বুঝায় বলতে পারছি। না বুঝলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।